সাত নম্বর প্রশ্ন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালামতুল্লাহ। আমাদের মসজিদের ডান দিকে মসজিদের সিঁড়ির নিচে কবর দেওয়া আছে, সেই মসজিদের নামাজ হবে কি না বলবেন। যেই জায়গায় কবর দেওয়া আছে সেই জায়গা আগে যার কবর দেওয়া আছে তাদের ছিল, তাদের ছিল, কিন্তু মসজিদকে যখন দিয়ে দিয়েছে, মসজিদ আগে আর পরে যদি কবর দিয়ে থাকি আর সে মসজিদ সেটা মসজিদের অংশ হয়, তাহলে সেই কবরকে সেখান থেকে উঠিয়ে নেবে, কবর পরে দেওয়া হয়ে থাকলে। কবর আগে থেকে ছিল আর মসজিদ পরে বানানো হয়েছে, যদি এমনটা হয় তাহলে মসজিদ ভেঙে ফেলতে হবে, সেই মসজিদে সলাৎ মোটেই হবে না যেই মসজিদে কবর রয়েছে মসজিদের ভিতরে। কিন্তু মসজিদের বাইরে ধরুন সিঁড়ি আছে, মসজিদের বাইরে যদি হয় ছাদে ওঠার জন্য বাইরে থেকে, আর সেখানে সিঁড়ির নিচে অথবা আপনার মসজিদের চত্বরে উঠতে গিয়ে যে সিঁড়ি আছে আর তার নিচে যদি কবর থাকে তাহলে সে সিঁড়ি ভেঙে ফেলে দিতে হবে, কারণ মসজিদের ওপর কোনো কিছু নির্মাণ করা জায়েজ নাই এবং কবরের ওপর কোনো কিছু নির্মাণ করা জায়েজ নাই, আর কবরের ওপর চলাফেরা করা জায়েজ নাই, কবরের মানহানি করা জায়েজ নাই। একজন মৃত মুসলিম ওই রকমই সম্মানিত শরীয়তের দৃষ্টিতে, যেমন জীবিত অবস্থায় সে সম্মানিত ছিল। জীবিত অবস্থায় একটা জীবিত মানুষ তার ওপর দিয়ে, তার গায়ের ওপর দিয়ে কি হাঁটবে নাকি? হ্যাঁ, তাকে খুঁচে দিয়ে, তাকে দলে দিয়ে, না, মোটেই না, মোটেই জায়েজ নাই। ঠিকই তেমন মারা গেছে, তার কবর হয়েছে, তার উপর দিয়ে চলাফেরা করা, হাঁটা, তার উপর সিঁড়ি বানিয়ে সে সিঁড়ি দিয়ে উপরে উঠা, নিচে নামা মোটেই জায়েজ নয়। সবগুলি গুনার কাজ। যারা এগুলো করেছে তাদেরকে আল্লাহ হেদায়েত দান করে এবং সংশোধনের তৌফিক দান করুন। জি। আট নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম ওস্তাদ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে যদি আরবি হরফ উচ্চারণের সময় হরফের মাখরাজে একটু তারতম্য হয় তাহলে কি সমস্যা আছে? সমস্যা তো আছে, বড় ধরনের ভুল হয় তাহলে বড় সমস্যা আছে। বিশেষ করে সূরা ফাতিহা বড় ধরনের ভুল যে অর্থ পাল্টে যাচ্ছে, তাহলে আপনি গুনাহগার হবেন এবং তার সাথে সালাত বাতিল হয়ে যাবে, কারণ সূরা ফাতিহা তাহলে আপনি পড়লেন না ঠিকভাবে যেভাবে আল্লাহ নাযিল করেছেন। যেমন রা, লাম ও নুন, হ্যাঁ, আট, নয় ও দশ মাখরাজগুলো প্রায় কাছাকাছি। অনেক সময় উচ্চারণের সময় একই মাখরাজে তিনটি হরফে উচ্চারণ হয়ে যায়, এই ক্ষেত্রে সমস্যা হবে কিনা? সমস্যা অবশ্যই রয়েছে, তবে যথাসাধ্য চেষ্টা করুন। যাদের বয়স বেশি হয়ে গেছে তারা পুরোপুরি শুদ্ধ উচ্চারণ করা খুব কঠিন। এই জন্য ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুমের ফর্মুলার আমল করুন। কোরআন কারিমে সূরা তাগাবুন আল্লাহ বলছেন যথাসাধ্য, যতটা ক্ষমতা রয়েছে ততটা আল্লাহকে ভয় করো, ততটা চেষ্টা করে যাও। আল্লাহ রব্বুল আলামিন আপনি চেষ্টা করেছেন কি না কোরআন শুদ্ধ করার, ইবাদত বন্দেগী শুদ্ধ করার, এটা জিজ্ঞেস করবেন। আর চেষ্টা করার পরে যদি না পারেন তো আল্লাহ ধরবেন না। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, মানুষের ক্ষমতার বাইরে আল্লাহ কোনো দায়িত্ব কারোর উপরে চাপান নাই।